ফেলুদা সমগ্র। আজকে গত পর্বে পড়েছি ফেলুদা সম্পর্কিত। ফেলুদার যে কল্পকাহিনী বা এটার যে গোয়েন্দাগিরি, এটার যে মজা, এই লেখক তার নাম হচ্ছে সত্যজিৎ রায়। উনি এটা দিয়ে অনেক সিনেমা তৈরি করেছেন, বই বই তো লিখেছেনই। আর ওনার সম্পর্কে আজকে পঠিত হলো সত্যজিৎ রায় কি করতেন, সত্যজিৎ রায়ের জন্ম কবে, এটা আজকে সবাই জানবেন।
গত পর্বে পড়েছি ফেলুদা সমগ্র দুই, এটা পড়েছি প্রথম পৃষ্ঠার ফেলুদা সম্পর্কিত। ফেলুদা দুই সম্পর্কিত পড়েছি, কারণ হলো ফেলুদা কে, জটায়ুকে, তোপসেকে। এই তোপসে হলো তার সঙ্গী, একমাত্র সঙ্গী, এবং আর জটায়ু হচ্ছে লেখক এবং সে। আর আজকে পড়ব যে লিখেছে বইটা সত্যজিৎ রায়, তার সম্পর্কে। এটা কই লেখা আছে? এটা লেখা আছে বইয়ের শেষে। আসলে বই না কিনলে বোঝা যাবে না কি লেখক সম্বন্ধে পড়তে হবে, বই সম্বন্ধে বই বই পড়তে হবে। তাহলে পড়ছি। বিশ্ববরেণ্য চলচ্চিত্র স্রষ্টা সত্যজিৎ রায়ের জন্ম উত্তর কলকাতার গড় গড়পাড় রোডে দোসরা মে উনিশশো একুশ সালে। সুকুমার রায় ও সুপ্রভা রায়ের একমাত্র একমাত্র সন্তান। স্কুলের শিক্ষা বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে। প্রেসিডেন্ট কলেজ থেকে সম্মানিত সম্মান সম্মানিক স্নাতক উনিশশো চল্লিশ। এই বছরই শান্তিনিকেতন নিকেতন কলা ভবনে ভর্তি হন, কিন্তু বিয়াল্লিশে শিক্ষা অসমাপ্ত রেখে ফিরে আসেন। চাকরি জীবনের শুরু উনিশশো তেতাল্লিশ বিজ্ঞাপন সংস্থা ডিজে কিমারে। বিবাহ উনিশশো উনপঞ্চাশে। এই সময়ের মধ্যেই বিভিন্ন বইয়ের প্রচ্ছদ ও চিত্রাঙ্কনের জন্য পুরস্কার লাভ করেছেন। আমি তো গত পর্বে বলেছি উনি একজন আর্টিস্ট, গ্রাফিক ডিজাইনার। আজকে আজকে দেখলাম উনি বইয়ের কাভার ডিজাইন ডিজাইনার। রচনা করেছেন বেশ কিছু বেশ কিছু চিত্রনাট্য। উনিশশো পঞ্চান্নতে তার পথের পাঁচালী চলচ্চিত্রটি মুক্তি পায়। কান ফিল্মস ফেস্টিভ্যালে পথের পাঁচালী পায় শ্রেষ্ঠত্বের সম্মান। বস is boss. বস হতে গেলে অনেক কিছুই আপনাকে করতে হবে, পারতে হবে। অ্যাবস্ট্রাকশন নাম অ্যাবস্ট্রাকশন নামে একটি ইংলিশ ইংরেজি গল্প দিয়ে লেখার জগতে সত্যজিৎ রায়ের আত্মপ্রকাশ উনিশশো একচল্লিশ। সন্দেশ পত্রিকার পুনর্প্রকাশ উনিশশো একষট্টি উপলক্ষে বাংলা সাহিত্য রচনা শুরু। প্রফেসর শঙ্কুকে নিয়ে প্রথম গল্প বোম ব্যোমযাত্রী ডায়েরি। প্রথম প্রকাশিত গ্রন্থ প্রফেসর শঙ্কু উনিশশো পঁয়ষট্টি। বইটি উনিশশো সাতষট্টিতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শিশু সাহিত্য গ্রন্থরূপে এক একাডেমি পুরস্কার লাভ করে। আমরা যেমন বাংলাদেশে একাডেমি বলি, ভারতে এটা বলে একাডেমি।
তার অবিস্মরণীয় সৃজনশীল স্বীকৃতি স্বরূপ সত্যজিৎ সত্যজিৎ বহু সম্মান ও পুরস্কারে ভূষিত হয়েছেন। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ভারতরত্ন ও লিজিয়ন অফ অনার সম্মান ফ্রান্স। পুরস্কারের মধ্যে আনন্দ বিদ্যাসাগর, গোল্ডেন লায়ন ভেনিস এবং লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য বিশেষ অস্কার। কল্পবিজ্ঞান কাহিনী, গোয়েন্দা কাহিনী, গোয়েন্দা কাহিনী গোয়েন্দা কাহিনী, ফেলুদার উপন্যাস, গল্প, প্রবন্ধ, স্মৃতিকথা, চিত্রনাট্য, সম্পাদিত সংকলন ও অনুদিত গ্রন্থ মিলিয়ে সত্যজিতের বইয়ের সংখ্যা ষাটের অধিক। মৃত্যু তেইশে এপ্রিল উনিশশো বাহান্ন। এই প্রচ্ছদটা যিনি করেছেন তার নাম হচ্ছে সমীর সরকার, সুশীল শীল, সুনীল শীল। সত্যজিৎ রায়ের আলোকচিত্র ছবি তুলেছেন তপন দাস। আজকে এই পর্যন্তই।